গুগলের নতুন এআই সার্চ ফিচার, যেটি বলা হচ্ছে ভবিষ্যতের সার্চ ইঞ্জিন, তাতে সত্যি সহজ হয়েছে তথ্য খোঁজা। কিন্তু এই সহজতার পেছনেই যেন লুকিয়ে আছে বড় এক আশঙ্কা। ওয়েবসাইটগুলো হারাচ্ছে ভিজিটর, কমছে বিজ্ঞাপন আয়। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, হুমকির মুখে পড়তে পারে বহু অনলাইন প্ল্যাটফর্ম।
গত এক বছরে গুগল বদলে দিয়েছে তাদের সার্চ ইঞ্জিন। প্রথমেই আসে একটি এআই ওভারভিউ। এটা এমন একটি স্বয়ংক্রিয় উত্তর যা বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে তৈরি হয়। অনেকের কাছে এটা সময় বাঁচানোর দারুণ উপায় হলেও গবেষকরা বলছে ভিন্ন কথা। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের এক গবেষণায় বলা হচ্ছে, এআই ওভারভিউ দেখার পর অধিকাংশ ব্যবহারকারীরা প্রায় দ্বিগুণ কম ক্লিক করছেন অন্যান্য ওয়েবসাইটে। এমনকি ছাব্বিশ শতাংশ মানুষ সার্চ করার পর আর কিছুই দেখছে না, বরং বন্ধ করে দিচ্ছেন ব্রাউজারগুলো। এতে হাজারো পাঠক কমে যাচ্ছে ওয়েবসাইটে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন লেখক আর কন্টেন্ট নির্মাতারা। বিজ্ঞাপন থেকে আয় কমছে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত, যার পরিণতিকে ধ্বংসাত্মক বলছে গবেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, গুগলের নতুন এআই সার্চ ফিচার যেমন সহজ করে দিচ্ছে উত্তর পাওয়া, তেমনি কমিয়ে দিচ্ছে মানুষের মধ্যে তথ্য যাচাইয়ের আগ্রহ। ফলে বাড়ছে বিভ্রান্তি, কমছে বিশ্বাসযোগ্য তথ্যের গুরুত্ব। Hasna Akter, D B C news desk.